নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো অনেকেই আমাদের প্রশ্ন করেন, জানতে চান তারা যে কম বাজেটের মধ্যে কিভাবে ফার্ম তারা নির্মাণ করবেন, অর্থাৎ কনস্ট্রাকশন যে ফিজ রয়েছে সেটা যাতে কম হয়, যাতে কম কস্টিংয়ে একটা ফার্ম তৈরি করা যায়, তার জন্যই কিন্তু আজকের আমরা এই ভিডিওটা তৈরি করেছি। তো দেখুন, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের অনেকেই এই ধরনের কম বাজেটের মধ্যে কিন্তু একটা ফার্মকে তৈরি করতে পারবেন। দেখুন, এভাবে যদি আপনারা তৈরি করেন অ্যাসবেস্টারের চালা দিয়ে এবং বাঁশের ব্যাখারি দিয়ে যদি সাইড দিয়ে এইভাবে আপনারা তৈরি করতে পারেন এবং বাইরে মশারির নেট দেন, তাহলে কিন্তু কম বাজেটের মধ্যে কম কস্টিংয়ে কিন্তু একটি ফার্ম আপনারা অবশ্যই নির্মাণ করতে পারবেন। এবং চলুন গিয়ে এবার দেখাচ্ছি ফার্মের ভিতরটা কীরকম ধরনের কন্ডিশন করা রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের লো বাজেটে কিন্তু আপনারা ফার্ম কনস্ট্রাকশনটা করতে পারবেন। তো দেখুন, ভিতরে এইভাবে মাটি দেওয়া আছে। তো এই মাটির ওপরেই কিন্তু সমস্ত লিটার বিছিয়ে তারপরে কিন্তু এখানে হাঁস বা মুরগি আপনারা পালন করতে পারেন। এবং দেখুন, সমস্ত চালাটা কিন্তু সিমেন্টের খুঁটি এবং বাঁশ দিয়ে তৈরি করা এবং মাঝে কিছু পার্টিশন তৈরি করা হয়েছে। দেখুন, টিন দিয়ে এগুলো তেলের টিনকে কেটে এইভাবে এগুলোকে করা হয়েছে যাতে কম বাজেটের মধ্যে পাখিদের ডিভাইডার করা যায়। তো এখানে অনেক পাখি একসঙ্গে থাকলে সেক্ষেত্রে অসুবিধা হয়, তাই জন্য কিন্তু এটাকে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে যাতে বেশি চাপ না থাকে। তো আপনারাও কিন্তু এইভাবে লো বাজেটে কিন্তু ডিভাইডার তৈরি করে নিতে পারেন। এই ধরনের ফার্ম করলে কিন্তু আপনাদের খরচটা খুবই কম হবে। যদি আপনারা পাকা কনস্ট্রাকশন করতে না পারেন, সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা একটা ফার্ম তৈরি করতে পারেন। দেখুন, এইভাবে টিন দিয়ে সাইডে ঘিরে এখানে কিন্তু হাঁসের বাচ্চাদেরকে এইভাবে রাখা রয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের ফার্ম করতে পারেন। এখানে কিন্তু হাঁস এবং মুরগি উভয়েই কিন্তু আপনারা ফার্মিং করতে পারবেন। হাঁস বা মুরগির ক্ষেত্রে একই ধরনের আপনারা কিন্তু এই লো বাজেট রুমগুলো আপনারা বানাতে পারেন। দেখুন, টিন দিয়ে এবং সিমেন্টের খুঁটি এবং বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, যার খরচ কিন্তু আপনাদের খুবই কম পড়বে। যারা বড় ফার্ম করবেন লো বাজেটে, তাদের জন্য কিন্তু এই ধরনের ফার্ম তৈরি করলে আপনাদের অনেক সুবিধা হবে। তো কেমন লাগছে আমাদের ভিডিও? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন বা লিখে জানাতে পারেন। আমরা কিন্তু চেষ্টা করব যথাযথ উত্তর দিতে। আমরা কিন্তু এই ধরনের বিভিন্ন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি যাতে নতুন খামার যারা করবেন তাদের ক্ষেত্রে সুবিধা হয়, বা যাদের কাছে বাজেট কম আছে তারা কম বাজেটে করতে পারে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও।